প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের সকলকে অল জব সার্কুলার বিডির পক্ষ থেকে স্বাগতম। তো গত 29 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ প্রশাসন শাখা সেতু ভবন, বনানী, ঢাকা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সে নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা যদি লক্ষ্য করি, এখানে প্রথমে আছে হচ্ছে পদের নাম, বেতন স্কেল এবং গ্রেড, এখানে পদ সংখ্যা, এখানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা বা হচ্ছে অভিজ্ঞতা। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে হচ্ছে প্রথম নাম্বারে যে পদটি রয়েছে সেটি হচ্ছে কি, সেটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড 9, পদ সংখ্যা 2টি। স্বীকৃত এখানে শিক্ষাগত যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর হচ্ছে স্নাতকোত্তর বা হচ্ছে সমমানের ডিগ্রি থাকতে হবে। 2 নম্বর যে পদটি রয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, এক্ষেত্রে হচ্ছে বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, পদ সংখ্যা 2টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিভিল ইঞ্জিনিয়ারিং, এখানে হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং এর স্নাতক ডিগ্রি থাকতে হবে। 3 নম্বর রয়েছে সহকারী প্রোগ্রামার, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, এক্ষেত্রে পদ সংখ্যা 1টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমান, এখানে বলছে স্নাতক সম্মান বা হচ্ছে সমমানের ডিগ্রি থাকতে হবে। 4 নম্বর অ্যাসিস্ট্যান্ট মেনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং, এখানে বেতন স্কেল 22,000 থেকে হচ্ছে 53,060 টাকা, এক্ষেত্রে হচ্ছে পদ সংখ্যা 1টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা computer science and engineering, electrical and electronic engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান, এখানে হচ্ছে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান বা হচ্ছে সমমানের ডিগ্রি থাকতে হবে। এবং হচ্ছে 5 নম্বর হচ্ছে এস্টিমেটর বা সাব এস্টিমেটর ইঞ্জিনিয়ারিং সিভিল, এক্ষেত্রে হচ্ছে বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা, এক্ষেত্রে হচ্ছে পদ সংখ্যা হচ্ছে 2টি। এক্ষেত্রে হচ্ছে সিভিল থেকে স্বীকৃত বোর্ড হতে এখানে সিভিল থেকে 4 বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। 6 নম্বর যেটা রয়েছে সেটি হচ্ছে বন্ধুরা হচ্ছে কম্পিউটার অপারেটর, এক্ষেত্রে বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, এক্ষেত্রে হচ্ছে শূন্য পদ সংখ্যা 60টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা হচ্ছে সমমানের ডিগ্রি। এক্ষেত্রে হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় থাকতে হবে 25 এবং হচ্ছে ইংলিশে থাকতে হবে 30। তো বন্ধুরা, এক্ষেত্রে আমরা 7 নম্বর যে পদটি রয়েছে সে পদটি হচ্ছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এক্ষেত্রে হচ্ছে বেতন স্কেল যদি আমরা লক্ষ্য করি, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা। এক্ষেত্রে হচ্ছে পদ সংখ্যা হচ্ছে এখানে হচ্ছে 3টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। এক্ষেত্রে হচ্ছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপি সর্বনিম্ন গতি বাংলায় হচ্ছে 50 শব্দ এবং হচ্ছে ইংলিশে হচ্ছে কত শব্দ, ইংলিশে হচ্ছে 80 শব্দ থাকতে হবে। এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 এবং হচ্ছে ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। এক্ষেত্রে হচ্ছে 8 নম্বর যে পদটি রয়েছে এটি হচ্ছে কানুনগো, বেতন স্কেলে 11,000 থেকে 26,590 টাকা। এক্ষেত্রে হচ্ছে পদ সংখ্যা একটি, স্বীকৃত বোর্ড হতে অনন্য 4 বছর, এখানে বলতেছে 4 বছর মেয়াদি সার্ভে ডিপ্লোমা জরিপ ডিপ্লোমাতে থাকতে হবে। 9 নম্বর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল এখানে হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। এক্ষেত্রে হচ্ছে শূন্য পদ সংখ্যা 11টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে এখানে হচ্ছে স্নাতক থাকতে হবে অথবা হচ্ছে সমমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এক্ষেত্রে হচ্ছে বাংলায় প্রতি মিনিটে 45 এবং ইংরেজিতে প্রতি মিনিটে 70 এবং বলছে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে হচ্ছে যদি আমরা লক্ষ্য করি এখানে বাংলায় বলছে হচ্ছে 25 এবং ইংরেজিতে হচ্ছে 30 শব্দ প্রতি মিনিটে ব্যবহারের গতি থাকতে হবে। এক্ষেত্রে হচ্ছে 10 নম্বর বলছে হচ্ছে ক্যাশিয়ার, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। এক্ষেত্রে হচ্ছে বেতন স্কেল 14 অনুসারে এক্ষেত্রে শূন্য পদ সংখ্যা একটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষায়। বন্ধুরা এক্ষেত্রে হচ্ছে কি বলছে, ব্যবসা শিক্ষায় বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ বা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এবং হচ্ছে হিসাব, খ নম্বর বলছে হিসাব অডিট অথবা হচ্ছে অনুরূপ অন্যান্য ক্ষেত্রে হচ্ছে 2 বছরের চাকরির এখানে হচ্ছে বাস্তবিক অভিজ্ঞতা থাকতে হবে। এটা হচ্ছে খ নম্বরের অভিজ্ঞতা থাকতে হবে হিসাব এবং হচ্ছে অডিট, হিসাব ও অডিট অথবা হচ্ছে অনুরূপ ক্ষেত্রে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা এরপরে যেটা পদ রয়েছে সেটি বন্ধুরা কত, সেটি হচ্ছে 11 নম্বর পদ। 11 নম্বর পদটি হচ্ছে বন্ধুরা কি বলছে এখানে, 11 নম্বর পদ বলছে এখানে হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। এখানে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট হচ্ছে বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। এক্ষেত্রে শূন্য পদ সংখ্যা একটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এক্ষেত্রেও ব্যবসা শিক্ষা বা বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য হচ্ছে 2 বছরের বাস্তবিক অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে যদি বন্ধুরা এখানে বলতেছে ডাটা এন্ট্রি অপারেটর, এক্ষেত্রে বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। এখানে শূন্য পদ হচ্ছে একটি, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এক্ষেত্রে হচ্ছে যারা এইচএসসি পাস করছে তারা হচ্ছে এই পদটিতে আবেদন করতে পারবে। এবং কম্পিউটার যে মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20, বাংলায় 20 এবং হচ্ছে ইংলিশে হচ্ছে 20, স্পিড থাকতে হবে। এক্ষেত্রে হচ্ছে 13 নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এক্ষেত্রে বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, শূন্য পদ সংখ্যা ১৪টি। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক। এ পদটি হচ্ছে যারা ইন্টার পাস করছে বা এইচএসসি পাস করছে তারা হচ্ছে এই পদটিতে আবেদন করতে পারবে। এই পদে হচ্ছে শূন্য পদ সংখ্যা ১৪টি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, বাংলায় শব্দের গতি থাকতে হবে হচ্ছে ২০ এবং ইংলিশের শব্দের গতি থাকতে হবে ২০। এক্ষেত্রে হচ্ছে আমরা যদি হচ্ছে ১৩টি পদ এবং পরবর্তীতে যদি লক্ষ্য করি এখানে ১৪ নম্বর পদ আছে সার্ভেয়ার। তো সার্ভেয়ারের বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এক্ষেত্রে হচ্ছে শূন্য পদ সংখ্যা একটি। স্বীকৃত ইনস্টিটিউট হতে সার্ভে জরিপের ডিপ্লোমা থাকতে হবে। চেইনম্যানের পদ সংখ্যা ২টি। এক্ষেত্রে হচ্ছে মাধ্যমিক যারা হচ্ছে এসএসসি পরীক্ষা দিয়েছেন তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে হচ্ছে সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদ সংখ্যা ২টি। অফিস সহায়ক হচ্ছে পদ হচ্ছে ১৬টি। স্বীকৃত বোর্ড হতে এটি হচ্ছে এসএসসি পাস, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এক্ষেত্রে হচ্ছে যে বেতনের স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এক্ষেত্রে হচ্ছে শূন্য পদ সংখ্যা হচ্ছে ১৬টি। তো বন্ধুরা, এই ছিল আমাদের হচ্ছে পদ এবং হচ্ছে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছিল ১ থেকে ১৩টি ১৬টি পদ রয়েছে। এক্ষেত্রে হচ্ছে যে পদ সংখ্যাগুলো দিয়েছে এই পদ সংখ্যার ভিত্তিতে সকল পদে ১/২/২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে এবং বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আমরা যদি এখানে লক্ষ্য করি এক্ষেত্রে হচ্ছে আবেদন দাখিলের সময়সীমা ১/২/২০২৫ তারিখ থেকে ২/৩/২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত। তো এটি হচ্ছে মার্চ মাসের ২ তারিখ পর্যন্ত আবেদনটি চলবে। এবং এক্ষেত্রে যদি আমরা এখানে একটু লক্ষ্য করি এক্ষেত্রে এখানে বলছে যে প্রার্থীকে সফলভাবে আবেদনপত্র সাবমিট করার ৭২ ঘন্টার মধ্যে এসএসএল কমার্স ব্যবহার করে কার্ড অথবা মোবাইল ব্যাংকিং বা নেট ব্যাংকিং পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য ক্রমিক নং ১ থেকে ৫ পর্যন্ত প্রতিটি পদের জন্য ২০০ টাকা এবং ক্রমিক ৬ থেকে ১৪ পর্যন্ত প্রতিটি পদের জন্য ১০০ টাকা এবং ক্রমিক ১৫ থেকে ১৬-র জন্য প্রতিটি পদের জন্য ৫০ টাকা পরিশোধ করতে হবে। অনগ্রসর নাগরিকের জন্য প্রতিটি পদের জন্য ৫০ টাকা পরিশোধ করতে হবে। উল্লেখ্য যে প্রতিটি পদের জন্য ফির সাথে অনলাইন ফি বাবদ ১০ টাকা অতিরিক্ত পরিশোধ করতে হবে। আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে ফি পরিশোধে ব্যর্থ হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ কর্তৃক, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করলাম। তো বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেননি তারা চাইলে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন। আর যারা বন্ধুরা এসএসসি এবং এইচএসসি পাশ করেছেন শুধু, তারা হচ্ছে এই পদগুলোতে আবেদন করতে পারেন।
একটি হচ্ছে সার্ভেয়ার চেইনম্যান অফিস সহায়ক, আরেকটি হচ্ছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সমমানের জিপিএ থাকতে হবে। আরও একটি পদ রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর। এই পদগুলোতে আপনারা হচ্ছে যারা এসএসসি এবং ইন্টার পাস, এইচএসসি পাস করেছেন তারা এই পদগুলোতে আবেদন করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, এবং আর কোনো গুরুত্বপূর্ণ তথ্য যদি পেতে চান তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন।